তুমি ছাড়া আমি একা।
বাংলাদেশ চলচ্চিত্রের এক সময়ের আলোচিত নায়িকা নিপা মোনালিসা 1990 সাল থেকে আমেরিকার লস অ্যাঞ্জেলেসে তিনি বসবাস করছেন। বর্তমানে লস অ্যাঞ্জেলেসের ভয়াবহ দাবানলের কবলে পড়ে সর্বক্ষণ আতঙ্কে উঠছেন তিনি। জীবন মৃত্যুর এক ভয়াবহ পরিস্থিতিতে তিনি আটকে রয়েছেন। গত প্রায় 16 থেকে 20 ঘন্টা আগে এমনই অনুভূতি জানিয়ে তিনি আমাকে হঠাৎই মেসেজ করেছিলেন, কিন্তু মেসেজটি পাওয়ার পরপরই আমি সাথে সাথে তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু তার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। গত প্রায় 16 থেকে 20 ঘন্টা ধরে অনেক চেষ্টা করেও নিপা মোনালিসার সাথে আর যোগাযোগ করা যায়নি। এই ভিডিওটি করার আগ পর্যন্ত জানা যায়নি তিনি এখন কেমন আছেন কিংবা নিরাপদে রয়েছেন কিনা লস অ্যাঞ্জেলেসে। প্রিয় দর্শক, এরই মধ্যে আমরা সবাই অবগত হয়েছি যে ভয়াবহ দাবানলে পুড়ছে আমেরিকার ক্যালিফোর্নিয়া। ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে হাজারো মানুষ। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার রাজ্যে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়ায় ৩,৫০০-এরও বেশি মানুষ তাদের ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ভয়াবহ দাবানলে পুড়ছে লস অ্যাঞ্জেলেসের বিস্তীর্ণ এলাকা, পুড়ে ছাই হয়ে গেছে হাজারো বাড়ি গাড়ি। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দাবানল হতে যাচ্ছে এটি। লস অ্যাঞ্জেলেসের প্রায় ৬টি কাউন্টিতে দাবানল নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছেন দমকল কর্মীরা। দমকা বাতাসে আগুন নেভানোর চেষ্টা বারবার ব্যাহত হচ্ছে। বাতাসে আগুন আরো যেন বেড়ে যাচ্ছে।
I'm taking video right now.
দাবানল এত দ্রুত ছড়িয়ে পড়ছে যে যতটুকু নেভানো সম্ভব হচ্ছে একই সময়ে তার চেয়ে অনেক বড় এলাকায় ছড়িয়ে পড়ছে দ্রুত সময়ে।
Holy shit. I think the bus is gonna burn down.
আমাদের বাংলাদেশি নায়িকা নিপা মোনালিসার সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না, তাই স্বভাবতই ধারণা করা হচ্ছে তিনি কোনো সম্ভাব্য পরিস্থিতির শিকার হননি তো? এই দাবানলের কবলে পড়ে তিনি নিরাপদে আছেন তো?
Oh my God. Oh my God.
বলিউডের অনেক তারকাই এই ভয়াবহ আগুনের কবলে পড়েছেন, ঘর বাড়ি ছেড়ে তারা পালিয়ে গেছেন। কিন্তু আমাদের বাংলাদেশের নায়িকা নিপা মোনালিসার কথা এখনো কোনো মিডিয়াতে এভাবে খবর প্রচারিত হয়নি। আমাকে দেয়া নিপা মোনালিসার সর্বশেষ মেসেজে তিনি লিখেছিলেন, আমার জন্য সবাই দোয়া করবেন, চলচ্চিত্রের সবাই আমার হৃদয়ে আছেন, আমাকে মাফ করে দিতে বলবেন। জীবন খুবই ছোট্ট, আসুন আমরা সবাই সবার জন্য দোয়া করি। ইংরেজিতে তিনি মেসেজটি ঠিক এভাবে আমাকে লিখেছিলেন। সর্বশেষ মেসেজে তিনি আকুল হয়ে বলেছেন, আমার এবং আমার ছেলের জন্য আমার দেশবাসীর কাছে দোয়া চাইবেন। আমি যদি কারো মনে আঘাত দিয়ে থাকি আমাকে যেন মাফ করে দেন সবাই।
কিছুদিন আগেও নিপা মোনালিসার সঙ্গে আমার টেলিফোনে অনেকক্ষণ কথা হয়। চিত্রনায়িকা অঞ্জনার অকাল মৃত্যুতে তিনি ব্যথিত হন। চিত্রনায়িকা অঞ্জনার অকাল মৃত্যু এবং তার মৃত্যুর রহস্য নিয়ে অত্যন্ত ক্ষোভ প্রকাশ করেন এবং আফসোস করে বলেন, কারণ অঞ্জনা আপা আমাদের অনেক শ্রদ্ধার এবং আমাদের দেশের একজন নামকরা চলচ্চিত্র ব্যক্তিত্ব।
হ্যালো, আসসালামু আলাইকুম বুশরা।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম আপু।
সরি, আমি কল দিতে দেরি হয়ে গেল। I was in shock completely. আমি যখনই নিউজ দেখেছি, নিউজ দেখে আমি তখনই কল দিয়েছিলাম। এত আন্তরিক একটা মানুষ আমার, যে এত মানে I was in shock যে একটু বুঝতে পারলাম না আমি। যদি এগুলো সবই সত্যি হয়, ভালো করে ইনভেস্টিগেশন করে চুপ করে বলার কিছু দরকার নাই। যেটাই করা হবে ওপেনলি না বলে, কারণ ওপেনলি বললেই হবে কি ও পালিয়ে যাবে, কোথাও না কোথাও, কোথাও না কোথাও কোনো এভিডেন্স রেখে যাবে।
দর্শক, এ প্রজন্মের অনেকের কাছে হয়তোবা নিপা মোনালিসা কে কিংবা এই নায়িকা কখন বাংলাদেশ চলচ্চিত্রে অভিনয় করেছিলেন তারা হয়তো কেউ জানেন না। আবার যারা পুরনো সিনেমা দর্শক রয়েছেন, ৮০ দশকে নিপা মোনালিসার ছবি দেখেছেন, তাদের মনেও হয়তোবা একেবারে ম্লান হয়ে গেছে এই নায়িকা নিপা মোনালিসার কথা। হ্যাঁ দর্শক, তাদের জন্যই বাংলাদেশ চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা নিপা মোনালিসা সম্পর্কে কিছু ধারণা আপনাদের দিচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি বুশরা চলে আসছি BUSHRA CHANNEL থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
নিপা মোনালিসা ১৯৮৪ সালে এফডিসির নতুন মুখের সন্ধানে প্রথম নায়িকা হয়ে আসেন। সুন্দরী, টল ফিগার, মিষ্টি করে কথা বলেন। যদিও নায়িকা হবার জন্য কোনো পূর্ব পরিকল্পনা তার ছিল না। খেলাধুলা নিয়েই তার সময় কাটত বেশ। সে সদ্য টিনেজ তরুণী কখনো ভাবেননি একসময় তিনি রূপালী পর্দার নায়িকা হয়ে যাবেন। শিক্ষিত পরিবার ছিল। পারিবারিক আত্মীয় চিত্রালী সম্পাদক আহমেদ জামান চৌধুরীর সদিচ্ছায় নিপা মোনালিসা নতুন মুখের সন্ধানে অংশগ্রহণ করেন। সে সালটি ছিল ১৯৮৪ সাল। তার প্রথম অভিনীত ছবি হল তওবা। সুপারহিট তওবা দিয়ে তিনি রাতারাতি আলোচনায় চলে আসেন। এরপর একের পর এক ছবি আসতে থাকে তার হাতে। ক্যারিয়ারের শুরুতেই দুই জীবন, ভেজা চোখ, ঝিনুকমালা, সন্ধির মতো জনপ্রিয় ছবি দিয়ে তিনি দর্শকদের মনে জায়গা করে নেন।
করি না ভয় লোকের কথা, তোমায় পেলে ধরাটা তুমি আমার আঁচল তলে।
নিপা মোনালিসা অভিনীত চলচ্চিত্রের সংখ্যা প্রায় 30টি। নিপা মোনালিসার উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে ঝিনুকমালা, বাল্যশিক্ষা, ভেজা চোখ, অমর, পালকি, শিমুল পারুল, সন্ধি, ঘরবাড়ি, পরিবার, পাহাড়ি ফুল, কোহিনূর, পর্বত, দুই জীবন, বড় ভাই, মান মর্যাদা, 1 2 3, অমর সঙ্গী, সোনার নাও পবনের বৈঠা, অশান্ত সংসার ও যাত্রীর বউ অন্যতম।
তুমি আমায় পাগল কইরো না, যামু তোমার বাড়ি।
80 দশকের গুণী ও জনপ্রিয় নায়িকা নিপা মোনালিসা সে সময়ের বাঘা বাঘা সিনিয়র নায়ক যেমন ফারুক, জসিম রহমান, বুলবুল আহমেদ ও ইলিয়াস কাঞ্চনের বিপরীতে নায়িকা চরিত্রে অভিনয় করার পাশাপাশি সমসাময়িক নায়ক জনি, সুজন, মান্না, আলিরাজ, ইমরান ও সোহেল চৌধুরীদের বিপরীতেও নায়িকা চরিত্রে অভিনয় করেছিলেন।
কোকিলা কালো বলে গান শোনে না কে।
চিত্রনায়িকা নিপা মোনালিসাকে বলা হয় অবহেলিত নায়িকা, কেননা নায়িকা হিসেবে যতগুলো গুণ থাকা দরকার ছিল ততগুলো গুণ থেকেও নিপা মোনালিসা কেন যেন চলচ্চিত্রের সংখ্যা বাড়াতে পারেননি এবং সেই সাথে ভালো অবস্থানে যেতেও পারেননি প্রযোজক এবং পরিচালকদের অবহেলার কারণে। অথচ ক্যারিয়ারের শুরুতে অর্থাৎ 1985 সালে প্রধান নায়িকা চরিত্রে Nipa Monalisa super duper hit চলচ্চিত্র ঝিনুকমালা, দুই জীবন, ভেজা চোখ, সন্ধি ছায়াছবি সহ আরও বেশ কিছু ছবি উপহার দেওয়া সত্ত্বেও পরবর্তী সময়ে খুব বেশি চলচ্চিত্রে তাকে প্রধান নায়িকা চরিত্রে অভিনয় করতে দেখা যায়নি।
না, আমাগো মাইনষে মা বোন কয়, তোমরা অন্যদিকে যাও, আমরা এখানে জাল মারতেছি, এখানে সব মাছ আমাগো।
বয়স কত?
বয়স দিয়ে কি দরকার?
পুঁটি মাছের বড়শি দিয়া রুই কাতলা ধরতে যাব।
নিপা মোনালিসা তার ক্যারিয়ারের যখন মধ্য গগনে, ঠিক 90 দশকের শুরুতেই হঠাৎই ভালোবেসে বিয়ে করেছিলেন এক ক্রিকেট প্লেয়ারকে। কিন্তু বিধি বাম, সেই সংসার আর তার করা হলো না। একদিন জীবনের চরম সিদ্ধান্ত নেন তিনি। সন্তান সম্ভবা নিপা মোনালিসা রূপালী জগতের আলোর ঝলকানি ছেড়ে দিয়ে পাড়ি জমান সুদূর আমেরিকায়।
এরপর নিপা মোনালিসা আমেরিকায় এসেই জন্ম দেন তার একমাত্র পুত্রের। শুরু হয় নিপা মোনালিসার জীবনের আরেকটি স্ট্রাগল অধ্যায়ের। একাকী নিঃসঙ্গ নিপা মোনালিসা লস অ্যাঞ্জেলেসে বসবাস শুরু করতে থাকেন। হলিউডে মডেলিংয়ে চেষ্টা করতে থাকেন। হলিউডের অ্যাক্টিং অ্যাসোসিয়েশনের সঙ্গেও তিনি যুক্ত হয়ে পড়েন। এর মধ্যেই কয়েকটি ভাষা রপ্ত করে ট্রান্সলেটর হিসেবে কাজ শুরু করেন। এভাবেই একমাত্র সন্তানকে নিয়ে কাজ করে জীবিকা নির্বাহ করতে থাকেন নিপা মোনালিসা। কিন্তু নিপা মোনালিসার মা বাবার ইচ্ছে ছিল না মেয়ে আমেরিকায় স্থায়ী হোক। বাবার সাথে নিপা মোনালিসার দারুণ সখ্যতা ছিল, কিন্তু সেই বাবাও কয়েক বছর আগে অর্থাৎ করোনার আগে আগে তিনি মারা গেছেন। তারপর এলো সেই ভয়াবহ কোভিডের সময়। এই কোভিডের সময় ঘটে গেল তার জীবনের আরেকটি ট্র্যাজেডি। ওই সময় তার একমাত্র পুত্রের মারাত্মক কার অ্যাক্সিডেন্ট হয়, আহত হয় ছেলে। কুল কিনারা না পেয়ে দিশেহারা হয়ে পড়েন মা নিপা মোনালিসা। অবশেষে সৃষ্টিকর্তার অশেষ রহমতে আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে তার একমাত্র ছেলে। আমার সাথে যখন নিপা মোনালিসার টেলিফোনে কথা হয়, কথা প্রসঙ্গে তাকে জিজ্ঞাসা করেছিলাম দেশে কবে আসবেন? উত্তরে তিনি বলেন, আসার কথা ছিল, কিন্তু এখন দেশের যা অবস্থা, সাহস বা ইচ্ছা এখন কোনোটাই যেন হচ্ছে না, তাই আপাতত আর আসা হচ্ছে না। টেলিফোনে আমি নিপা মোনালিসাকে এও জিজ্ঞাসা করেছিলাম, আমেরিকায় চলচ্চিত্রের অনেকেই বসবাস করেন, তাই আমেরিকায় চলচ্চিত্রের কারোর সঙ্গে তার যোগাযোগ রয়েছেন কিনা এই প্রশ্ন করলে তিনি বলেন, প্রথম দিকে শাবানা আপার সাথে যোগাযোগ হতো, কিন্তু পরে আর হয়নি, এখন আর কোনো যোগাযোগ নেই। তারপর বিয়ে প্রসঙ্গে জিজ্ঞাসা করেছিলাম, বলেছিলাম আপনি আর বিয়ে করেননি আমেরিকায়? এক কথায় তিনি উত্তর দিলেন, না, আমি আর বিয়ে করিনি, আমি একাই আছি, আমি সিঙ্গেল মাদার। সবকিছু নিয়ে নিপা মোনালিসা জীবন চলে যাচ্ছিল ভালোভাবে। ছেলেও ভালো জব করছে এখন। মা ছেলের বন্ধনও যেন চমৎকার। কিন্তু সাম্প্রতিক লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ আগুনের লেলিহান শিখায় তিনি ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। সবচেয়ে চিন্তা হচ্ছে আমাকে দেয়া তার সর্বশেষ মেসেজের পর তার সঙ্গে আর কোনো যোগাযোগ করতে পারছি না। বারবার আমি তাকে মেসেজ দিচ্ছি, কল করছি, কিন্তু তিনি কোনো রিপ্লাই দিচ্ছেন না। তার মেসেজগুলো পড়ে বোঝাই যাচ্ছিল তিনি খুব ভেঙে পড়েছেন এবং আতঙ্কগ্রস্ত আছেন এই ভয়াবহ দাবানলে। আসুন দর্শক, আমরা সবাই দোয়া করি আমাদের বাংলাদেশের চলচ্চিত্র নায়িকা নিপা মোনালিসা এবং তার ছেলের জন্য, তারা যেন ভালো থাকে এবং নিরাপদে থাকে।
এই মুহূর্তে আপনাদেরকে একটি সুখবর দিচ্ছি। এই ভিডিওটা সম্পূর্ণ করার প্রায় শেষ পর্যায়ে হঠাৎই নিপা মোনালিসা আমাকে টেক্সট পাঠিয়েছেন। তিনি সেই টেক্সটে লিখেছেন, আমি এখন সেফ আছি, আলহামদুলিল্লাহ। সে গানের মতোই বলা যায় নিপা মোনালিসাকে। মোনালিসার হাসি দিয়ে বেঁধেছে সে সবার অন্তর। সেই মোনালিসার স্মিত হাসি যেন তার মুখে আবারও ফুটে ওঠে। BUSHRA CHANNEL-এর পক্ষ থেকে এমনই শুভকামনা রইল।
ঝিলমিল ঝিলমিল করছে রাত, মেহেদি রাঙা হলো হাত, প্রতিদিনই দুয়ারেতে আসে রে শৈল সই তারে কই কেমনে একা ঘরে রই, পরাণ আমার বাইরম বাইরম করে কেন রে। ডাঙায় তুমি থাইকো না, দূরে দূরে রাইখো না, ডাঙার ঝিনুক জলে আইলে আর কিছু চাই না। প্রেমের তরি খানি কুলে আমি ভিড়াইয়াছি, দুটি চোখে নেই ভাষা নেই।